ফ্রেন্ড, এটা বাপের বাড়ি যেদিন গেছি তার পরের দিনকার ভিডিও। আমার বরের একটা মানসিক ছিল, ওইখানে দিয়ে পুজো দিতে গেছিলাম। তারপরের দিন আমি, আমার মা, আমার বোন, মেয়ে আর আমার বর, সেই ভিডিওটাও আসবে, তোমরা দেখতে থাকো।
হাই কর পুচকু। বাঁ।
চণ্ডীঘাট এই যদি আমার একটা দিদা বাড়ি আছে, দিদা বাড়ি গিয়ে বসেছিলাম, বর গেছিলাম। এটা গঙ্গা পুজো বলে, ছান যাকে বলে, ওখানে ছান, ছানের মেলা। আর আমার বরের ছিল শীতলা পুজোয় মানসিক, ওখানে পুজো দেয়। এটা ওইখানেই, ওখানে ওই দিদাদের বাড়ি খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছিলাম। এই আমার একটা মামি, যে মেলায় দিয়ে ঘুরতে গেছিলাম, মেলায় কিছু কিনি। এই যে আমার মা, এই যে আমার বোন, একটু ঘুরে ঘাড়ে চলে এসেছি বাড়ি অবশ্য তাড়াতাড়ি। এখানে গলার হারগুলো দেখছিলাম সুন্দর, কিন্তু চটা চটা ছিল বলে নিয়ে নি। মামি আর আমি দুজনে মিলেই দেখছিলাম, তো নিয়ে নি। তার এখানে সব দেখছিলাম মেলায়। তারপর আমি, আমার বোন, মা, মামি, দিদা আছি মেলায় ঘুরে করে সবাই। আর এই দেখো, এটা হলো আমার মাসির মেয়ে, একটা পায়েল, এটা আমার বোন, এটা একটা আমার মাসির মেয়ে। এইখানে দেখো অনেক জায়গা, অনেক গ্রাম থেকে আসে আর কি। এটা কি বলে, আসে ডাঙ্কা নিয়ে এইসব দিয়ে। বাচ্চাটা দেখো কি সুন্দর, এটা কি আমি বুঝি না তো, কিন্তু এই দেখো বরণ করে নিচ্ছে সবাই, খালি পায়ে হাঁটে। এটা বলছি রোদ গরমে দেখো, এই যে ওকে বরণ করছে সবাই, দেখো খালি পায়ে কেমন নাচ করছে। আমরা বরণটার কাছে একটু দেখলাম, বরণ করছে। এই দেখো বাচ্চা হলো একটা ছেলে, বরণ হয়ে গেছে, যাচ্ছে। আমি প্রণামও করেছিলাম ওনাকে। এই দেখো আমার মামি, আমার মামি আর মা। তারপরে ওখান থেকে ঘুরে এসে আমরা ওই যে আমার ননদের বাড়ি যাচ্ছিলাম, এদিকে আমার ননদের, এখানে আমার ননদের বাড়িও। আমি, আমার মা, আমার বোন, মেয়ে আর ওই মামি গেছিলাম। ওই দিদারা যায়নি, ও বসছিল। আর এখানে খিচুড়ি খাওয়ানো হয়। এই যখন ননদ বাড়ি চলে এসেছে, আমার মেয়েকে বলছে না হেঁটে যাও, ও হাঁটবে না, এত বদমাইশ, একটু হাঁটতে চায় না।